হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভাইটি রোড অ্যাক্সিডেন্টে পড়ে যায়, রোডে আহত হয়েছে, মাথায় প্রচণ্ড চাপ লেগেছে। সব দেখি দৌড়দৌড়ি করে তাকে চিকিৎসার জন্য নিয়ে আসলো। তো আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করছি, ঠিক আছে। এখানে আরও অনেক লোক আছে, তারা সবাই মিলে তার চিকিৎসার জন্য এনেছে। আসলে কি কারণে কি ঘটনা ঘটেছে, তিনি বলতেছে তার বোর কারণে আজকে তার এই অবস্থা। আসলে ঘটনাটা কি তার মুখ থেকে আমরা শুনতে চাই। ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শামসুল হক।
শামসুল হক।
যে বাসা বাউনিয়া, বাউনিয়া সুলতান মার্কেট।
বাসা কোথায়? মাউনিয়া কোথায়? আচ্ছা আচ্ছা, তা আপনার এই হঠাৎ এরকম হওয়ার কারণ কি? আপনি বলতেছেন যে আপনার বোর শোকে এরকম হয়েছে, এটা কি সঠিক?
জি জি, আমার মাথা ঘুরে আজকে তিন মাস যাবৎ হারাই গিয়েছে, তার কোনো সন্তান পাইতে আসে না।
কি আপনার বউ কি হয়েছে? আচ্ছা আচ্ছা, তা হারাই গেছে কোথা থেকে?
এই বাউনিয়া থেকে, বাউনিয়া সুলতান মার্কেট থেকে।
আপনার বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, পাঁচজন।
আপনার বোন নাম কি?
নাজমা।
নাজমা বেগম।
যে
আচ্ছা, বয়স কত?
বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
যে
তা আচ্ছা, নাজমা বেগমের জন্য আপনার আজকে এই অবস্থা।
যে
এখন কি চাচ্ছেন? তাকে খুঁজে পাওয়ার জন্য কোনো কিছু বলতে চাচ্ছেন?
এখন তাকে তাকে আমি জনগণের কাছ থেকে এইটুকুই আবেদন জানাই, যদি আর সন্ধান কেউ দিতে পারে তাহলে এখানে একটু যোগাযোগ করার জন্য।
এটাই। আরে হচ্ছে আপনি তো পাগল হয়ে যাচ্ছেন দিন দিন বউর জন্য। বউ হারিয়ে গেলে তো বউ পাওয়া যায়, তো এরকম করার কারণ কি?
যে যে ভাই, এর লইয়া আমি তিরিশ পঁয়ত্রিশ বছর সংসার করছি, এত স্মৃতিগুলি আমি বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ।
ও ঠিক আছে, তাহলে আপনার জন্য দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। হ্যাঁ ঠিক আছে, কথা বলা তো বেশি ঠিক না।
হুম,
তো আচ্ছা, যে যারা আপনাকে হাসপাতালে আনছে তারা তো এখানে আছে, তাই না?
এইটুকুই করেন। যে।
আপা, আপনারা তো হাসপাতালে আনা এনাকে আনছেন, তো উনি তখন থেকে খুব বেহুশ অবস্থায় ছিল।
হ্যাঁ। হ্যাঁ, উনি বেহুশ অবস্থা ছিল, উনি বউর জন্য পাগলের পথে ঘুরে বেড়াতেছে।
সঠিক, ওনার বউ আসলে সমস্যা, বউ চলে গেছে, বউকে অনেক ভালোবাসে, তাই না?
হ্যাঁ, ওনার হ্যাঁ, বউর জন্য ঘুরে বেড়াতেছে। হ্যাঁ হ্যাঁ।
তা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভালো থাকেন। এই ভাবিরা আসছে, এখানে আরও অনেক লোক ছিল, পাশে ফার্মেসি আছে, ঠিক আছে। তো আচ্ছা, যে সবাই তার জন্য দোয়া করেন এবং তার বউকে পাওয়ার জন্য বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করেন। সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। খোদা হাফেজ।